কুণাল ঘোষ, বাপ মার নাম রেখেছে কুণাল ঘোষ, জনগণ নাম রেখেছে ছিনাল ঘোষ। এই লোকটি 3.5 বছরের জেল খাটা আসামি এবং এই লোকটি আজকে সারদা নারদার টাকা কালীঘাটে আছে, মমতাকে প্রথম চোর বলেছিল এই কুণাল ঘোষ। এই কুণাল ঘোষকে মীনাক্ষী বলেছে বাচ্চা। আমি কুণাল ঘোষ এই বাচ্চা ডাইরেক্ট নাম ধরে বলেনি মীনাক্ষী, কিন্তু উনি গা পেতে নিয়েছেন বাচ্চা। আমি কুণাল ঘোষকে বলতে চাই, আজকে বাচ্চা বলেছে বলে তোমার খুব গুসা লাগাচ্ছে মীনাক্ষী বলেছে বলে, কিন্তু যখন মমতা ব্যানার্জি সিঙ্গুর আন্দোলন হচ্ছিল, ডানকুনিতে যখন বামফ্রন্টের পুলিশ আটকে দিল, এই মমতা ব্যানার্জি এই বিধানসভাতে এসে হাতে সংবিধান তুলে বলল যে আমাকে ডানকুনি ঢুকতে দিচ্ছে না, সংবিধান ধূলিসাৎ করেছে এই সরকার। তখন অর্জুন সিং, আশিস ব্যানার্জি রামপুরহাটের বীরভূমের এবং সোনালী গুহ থেকে শুরু করে যারা তৃণমূলের ছিল, সেদিনকে সমগ্র বিধানসভা চুরমার করেছিল। এবং আশিস ব্যানার্জি, যিনি এখন ডেপুটি স্পিকার, তিনি একবার না হাজারবার অন রেকর্ডেড আছে, আচ্ছা বামফ্রন্টের এমএলএদেরকে চিৎকার করে করে বলছিল এবং ভাঙছিল। আর কুণাল ঘোষকে বলতে চাই, তিনি কিছুদিন আগে খয়াকার বিসর্গ ডট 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 ডট, অর্থাৎ বিরোধী দলের লোকেদেরকে ছেলে বলতেও উনি দ্বিধাবোধ করে না, অর্থাৎ চালুনি ছুচোর বিচার করছে।
আফজলবাবু, এর পরবর্তী সময় দেখা যাচ্ছে মীনাক্ষীর বক্তব্যের পরবর্তীতেই কিন্তু কুণাল ঘোষ আবার জাস্টিফাই করতে সোশ্যাল মিডিয়ায় এবং তার পরবর্তী সময়ে সাংবাদিক সম্মেলন করতেও দেখা গেছে।
ওর পেছন ফেটেছে তাই সাংবাদিক সম্মেলন করছে, যার ফাটবে তার পেছন ফাটবে। অর্থাৎ ও নিজেকে স্বীকার করে নিল যে ও শুয়োরের বাচ্চা মীনাক্ষীর বক্তব্যটাকে সমর্থন করে।